বাংলাদেশের কোন সরকারি দপ্তরে আমরা আর কোন নির্বাচিত ছাত্র প্রতিনিধিকে দেখতে চাই না। তাদের সবাইকে অতি দ্রুত পদত্যাগ করতে হবে, অন্যথায় বাংলাদেশের ছাত্র সমাজ যে বৈষম্য ছাত্র প্রতিনিধির নামে চলছে তার বিরুদ্ধে অবস্থান নেবে। বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে আর যদি কেউ ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করতে চায়, হুঁশিয়ারি করে দিতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে প্রকাশ্যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তাদের কার্যক্রম পরিচালনা করেছে। সুতরাং আমাদের উদারতা, নমনীয়তা, আইনের প্রতি শ্রদ্ধাশীলতা, এটাকে যদি কেউ সহজ সরলভাবে গ্রহণ করেন তাহলে আপনারা ভুল ভাবছেন। আপনাদেরকে পুনরায় হুঁশিয়ারি করে দিতে চাই, জাতীয়তাবাদী ছাত্রদল কোন গুপ্ত সংগঠন না, গুপ্ত রাজনীতিতে বিশ্বাসী না। আমরা প্রকাশ্যে আপনাদেরকে বলে দিতে চাই, সাধারণ শিক্ষার্থীদের মনোভাব বোঝার চেষ্টা করেন, রাজনীতিকে সহজ সরল করার চেষ্টা করেন, গণতন্ত্র মতকে বিশ্বাস করেন, ভিন্ন মতকে লালন করার চেষ্টা করেন। কোন সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে বিভাজন তৈরি করে পুনরায় বাংলাদেশে কোন ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করতে দেওয়া হবে না। সাধারণ শিক্ষার্থীদের বেশে আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগকে পুনর্বাসন প্রক্রিয়া করা হচ্ছে এই বৈষম্য বিরোধী ব্যানারের মাধ্যমে। আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, কেউ যদি এই ব্যানারকে ব্যবহার করে ছাত্রলীগের পুনর্বাসন করেন, আপনাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থান নেব। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আমাদের কঠোর অবস্থান নিতে আমরা ভুল করবো না।